নবীন ভাই, মেসেঞ্জারে কিছু সেটিংস করতে চাই। ধরো আমি কারো মেসেজ পড়বো, টাইপ করব, কখন অ্যাক্টিভ আছি কিছুই সে বুঝতে পারবে না। এমনকি আমি কাউকে ছবি পাঠালে সে স্ক্রিনশট বা সেভ করে রাখতে পারবে না। আর আমার ফোন কারো কাছে থাকলে সে যেন আমার মেসেঞ্জারে ঢুকতেও না পারে। এই সেটিংসগুলো শিখতে চাই।
আচ্ছা, ফোনটা দাও, আমি তোমার শিখিয়ে দিচ্ছি। এই যে দেখো, স্ক্রিনে দেখো।
তো প্রথম সেটিংসটা হচ্ছে, তুমি যখন কারোর সাথে চ্যাট করো তখন কিন্তু তার কাছে এরকম তিনটা ডট ব্লিঙ্ক করে এবং সে কিন্তু বুঝতে পারে যে তুমি টাইপ করছো। তো সেজন্য এটাকে বন্ধ করতে হবে। এর জন্য তুমি যারটা বন্ধ করতে চাও তার চ্যাটিংটা অন করবে, তারপর উপর থেকে আই বাটনে ক্লিক করবে, তারপরে স্ক্রল করে একটু নিচে চলে যাবে। তাহলে এখানে একটা অপশন পাবে টাইপিং ইন্ডিকেটর, এটাতে ক্লিক করবে। তারপর এখান থেকে শো টাইপিং ইন্ডিকেটর এই অপশনটা অফ করে দিবে। তাহলেই তুমি কারো চ্যাটিং অবস্থায় টাইপ করলে সে বুঝতে পারবে না, মানে ওই থ্রি ডটটা আর ব্লিঙ্ক করবে না। তারপরে যে সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে, তুমি যদি কাউকে ফটো পাঠাও সেটা যেন সে একবারই দেখতে পারে এবং সে যেন স্ক্রিনশট বা সেভ করে না রাখতে পারে। তো এর জন্য তার চ্যাটিং থেকে তুমি যে ফটোটা পাঠাতে চাও সেটা সিলেক্ট করবে, তারপরে সেভে ক্লিক না করে এখান থেকে এই যে এডিট, এডিটে ক্লিক করে দিবে। তারপর দেখো এখানে ভিউ অনস, এটা কিন্তু অফ অবস্থায় রয়েছে, এটাতে ক্লিক করে অন করে দিবে। তারপরে সেন্ডে ক্লিক করবে, তাহলে দেখো এরকম কিন্তু তার কাছে চলে যাবে। তারপর কিন্তু সে একবার ক্লিক করে জাস্ট দেখতে পারবে আর স্ক্রিনশট বা সেভ করে রাখতে পারবে না। তিন নাম্বার সেটিংসটা হলো, তোমাকে যদি কেউ মেসেজ করে এবং সেটা যদি তুমি সিন করো, সে যেন বুঝতে না পারে তুমি সেটা সিন করেছো। অনেক সময় ব্যস্ততার কারণে সিন করা হয় কিন্তু রিপ্লাই করা হয় না। তো এই সেটিংসটি করে রাখো, আর ঝামেলা হবে না। তো এর জন্য যার মেসেজ তুমি সিন করানো ছাড়া দেখতে চাও তার চ্যাটিংয়ে যাবে, তারপর উপর থেকে আই বাটনে ক্লিক করবে, তারপর স্ক্রল করে একটু নিচে চলে যাবে। দেখো এখানে একটা অপশন আছে রিড রিসিপ্টস, এটাতে ক্লিক করবে। তারপর এই যে শো রিড রিসিপ্টস এই অপশনটা অফ করে দিবে। তাহলে তুমি যে তার মেসেজ দেখেছো সেটা কিন্তু সে বুঝতে পারবে না, তুমি তোমার সময় মতো তার রিপ্লাই করে দিবে। এটা তো করলে একজনারটা। এখন যদি সবারটা করতে চাও তাহলে এখান থেকে বের হবে, একদম ব্যাকে চলে যাবে, তারপর নিচ থেকে মেনু আইকনে ক্লিক করবে, তারপর উপর থেকে সেটিংসে ক্লিক করবে, তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবে, এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি এটাতে ক্লিক করবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাবে, এখানেও একটা অপশন পাবে রিড রিসিপ্টস, এটাতে ক্লিক করবে। তাহলে দেখো এখানে একটা সেম অপশন রয়েছে, এটা এখান থেকে জাস্ট অফ করে দিবে। তাহলে আর আলাদা আলাদা করে কারোরটা অফ করতে হবে না। চার নাম্বার সেটিংস। তো এখন যেটা দেখাবো সেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার ফোন যদি কেউ নিয়ে নেয় এবং মেসেঞ্জারে প্রবেশ করতে চায় সে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো সেটার জন্য এখান থেকে একটু ব্যাকে আসবে, তারপর দেখো এখানে একটি অপশন রয়েছে অ্যাপ লক, এটাতে ক্লিক করবে। তারপর দেখো এখানে একটি অপশন রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক্স, এটা এখান থেকে অন করে দিবে। তারপর তুমি তোমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিবে।
ব্যাস হয়ে গেল। এখন থেকে তুমি ছাড়া আর তোমার মেসেঞ্জারে কেউ প্রবেশ করতে পারবে না। তো এখন আসি একদম পাঁচ নম্বর সেটিংসটিতে। তুমি যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকো তাহলে সেটা কেউ বুঝতে পারবে না। এটা খুবই সহজ। নিচ থেকে এই যে মেনুতে ক্লিক করবে, তারপরে সেটিংস, এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস এটাতে ক্লিক করবে, এই যে show when you are active এটা জাস্ট অফ করে দিবে। তারপর এখানে আনটিল I change it এটা সিলেক্ট করা থাকবে, এখান থেকে পাঁচে ক্লিক করবে। That's it, হয়ে গেল। এখন থেকে তোমাকে আর অ্যাক্টিভ দেখাবে না। তো এই ছিল আজকের মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস। আপনারাও এরকম আপনাদের প্রয়োজন অনুযায়ী সেটিংসগুলো করে নেবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.